অর্থনৈতিক চাপ আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলতে পারে। ঋণ একবার জমা হতে শুরু করলে তা সামলানো প্রায় অসম্ভব মনে হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেট এভাল্যাঞ্চ মেথড, একটি বৈজ্ঞানিক এবং কার্যকর ঋণ পরিশোধের পদ্ধতি যা আপনাকে দ্রুত ঋণমুক্ত হতে সাহায্য করতে পারে। এই পদ্ধতির মাধ্যমে আপনি কম সুদে সর্বাধিক সঞ্চয় করতে পারবেন এবং আপনার আর্থিক ভবিষ্যৎ আরও স্থিতিশীল হবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজ আমরা এই পদ্ধতির সুবিধা এবং কীভাবে এটি বাস্তবে প্রয়োগ করবেন তা বিশদে ব্যাখ্যা করব। ডেট এভাল্যাঞ্চ মেথড কি? ডেট এভাল্যাঞ্চ মেথড ঋণ পরিশোধের একটি কৌশল যা উচ্চ সুদের হারে থাকা ঋণগুলোকে আগে পরিশোধ করার উপর জোর দেয়। কীভাবে কাজ করে? এক, সমস্ত ঋণের তালিকা তৈরি করুন। দুই, ঋণের সুদের হার অনুযায়ী সেগুলো সাজান, সবচেয়ে বেশি সুদের হারটি প্রথমে। তিন, মাসিক বাজেট অনুযায়ী সর্বাধিক অর্থ উচ্চ সুদের ঋণে দিন এবং বাকি ঋণগুলিতে মিনিমাম পেমেন্ট করুন। চার, প্রথম ঋণটি পরিশোধ হয়ে গেলে পরবর্তী ঋণে ফোকাস করুন। ডেট এভাল্যাঞ্চ মেথডের সুবিধা। এক, সুদের সঞ্চয়। উচ্চ সুদের ঋণ আগে পরিশোধ করার কারণে মোট সুদের পরিমাণ কমে। উদাহরণ, যদি আপনার একাধিক ঋণ থাকে তবে তার মধ্যে একটি ক্রেডিট কার্ড ঋণে কুড়ি পার্সেন্ট সুদের হার হয়, সেটি আগে পরিশোধ করলে ভবিষ্যতে অনেক টাকা সঞ্চয় হবে। দুই, দ্রুত ঋণমুক্ত হওয়া। কম সুদ দেওয়ার মানে ঋণ শোধে দ্রুত অগ্রগতি। কম সময়ে ঋণমুক্ত হওয়া মানেই মানসিক চাপ কমানো। তিন, আর্থিক শৃঙ্খলা তৈরি। ঋণের তালিকা তৈরি এবং প্রাধান্য ঠিক করার ফলে বাজেটিং এবং আর্থিক পরিকল্পনার অভ্যাস তৈরি হয়। ভবিষ্যতে ঋণ নেবার আগে সচেতন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। চার, মানসিক শান্তি। ঋণমুক্ত জীবন মানেই আর্থিক স্বাধীনতা। মানসিক চাপ থেকে মুক্ত হয়ে জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মনোযোগ দেওয়া যায়। Debt avalanche method versus debt snowball method. Debt avalanche মেথডের সুবিধা: সুদের খরচ কমে, দীর্ঘমেয়াদে বেশি কার্যকর। ডেট স্নোবল মেথডের অসুবিধা: ছোট ঋণ পরিশোধের দিকে বেশি মনোযোগ দেয়, যা বেশি সুদে থাকা ঋণ উপেক্ষা করে, সুদের খরচ বেশি হয়। কীভাবে ডেট এভাল্যাঞ্চ মেথড শুরু করবেন? এক, ঋণের বিশ্লেষণ করুন। প্রতিটি ঋণের সুদের হার এবং বকেয়া পরিমাণের তালিকা তৈরি করুন। দুই, বাজেট তৈরি করুন। মাসিক আয়ের একটি নির্দিষ্ট অংশ ঋণ পরিশোধের জন্য বরাদ্দ করুন। তিন, অগ্রাধিকার নির্ধারণ করুন। সর্বোচ্চ সুদের ঋণটি আগে পরিশোধ করুন। চার, নির্ধারিত পরিকল্পনা অনুসরণ করুন। ঋণ পরিশোধ প্রক্রিয়া ধৈর্যের সাথে অনুসরণ করুন। সাধারণ ভুল এবং সেগুলো এড়ানোর উপায়। ভুল এক, নির্দিষ্ট পরিকল্পনা না থাকা। একটি কার্যকর পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। ভুল দুই, অপ্রয়োজনীয় খরচ করা। ঋণ পরিশোধের সময় অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ভুল তিন, প্রয়োজনীয় ঋণের পরিমাণ বাড়ানো। ঋণ পরিশোধের সময় নতুন ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। ডেট এভাল্যাঞ্চ মেথড একটি শক্তিশালী কৌশল যা আপনাকে দ্রুত ঋণমুক্ত হতে এবং আর্থিক স্বাধীনতা অর্জনে সাহায্য করতে পারে। তবে এর জন্য প্রয়োজন ধৈর্য এবং শৃঙ্খলা। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা মূল্যবান কিছু শিখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আপনি আরও এমন কার্যকর টিপস পেতে পারেন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ এবং শুভকামনা রইল।